যে কাজগুলো বাকি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন, এবং সেই সেই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং এটা জনগণের কাছে আমরা নিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। আমরা আমাদের সাথে যারা যুগপথে ছিল ওনারাও এই কাজটা করছেন, আমরা সবাই এই কাজটা করছি। এর মধ্যে এর এইসব কাজ এটা সংস্কার একত্রিশ দফা সংস্কার কার্যকর করার জন্য, বাস্তবায়ন করার জন্য যে বিষয়গুলো ছিল সেটাও আমরা আলোচনা করেছি এবং সেটার জন্য আমাদের সব দ্রুত যে বিষয়টা এখন সবার কাছে যেটা প্রত্যাশা সেটা হচ্ছে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার যারা আগামী দিনে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে এবং জনগণের কাছে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিষয়ে সেটা আমরা বাস্তবায়ন করব। সুতরাং নির্বাচন অতি সত্বর হওয়া দরকার। একটি নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি ক্ষমতায় আসবে, যে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং বৈদেশিক যে বিষয়গুলো আজকে আমরা সম্মুখীন হচ্ছি সেগুলো একটা নির্বাচিত সরকারের পক্ষে দ্রুত সমাধান দেওয়া সম্ভব। সেটা একটি সংসদ সরকারের মাধ্যমে আমাদের এই কাজগুলো করতে হবে। আর সংস্কারের বিষয়ে যেটা আমরা আলোচনা করেছি, সংস্কার করতে হবে সংসদে, একটা নির্বাচিত জনগণের নির্বাচিত সংসদ সেই সংস্কারগুলো সংসদে বাস্তবায়ন করবে। এবং আমাদের তো একত্রিশ দফা আছে, আমাদের একত্রিশ দফার বাইরেও অন্যান্য দলের নির্বাচিত অনির্বাচিত যে সমস্ত সংস্কার প্রস্তাব আসবে সেগুলো আমরা সংসদে পেশ করব, সংসদে আলোচিত হবে। এবং বর্তমানে যে সংস্কার কমিটিগুলো করা হয়েছে অন্তর্ভুক্ত ইন্টেরিয়াম সরকারের মাধ্যমে যে সংস্কার কমিটিগুলো তৈরি হয়েছে, তারা যদি সংস্কারের যদি কোনো প্রস্তাব রাখতে চায়, তারা করে যায় আগামী দিনের জন্য, তাদের সংস্কারের প্রস্তাবও আমরা সংসদে আলোচনা করব, আমরা সংসদে সেটা পেশ করব, আলোচনা করব। সংসদ সিদ্ধান্ত নেবে জনগণের ম্যান্ডেটের পরিপ্রেক্ষিতে যে সংস্কারগুলো আমরা সংসদে পাশ করব এবং সংসদ সেই সিদ্ধান্তগুলো নেবে আগামী দিনে।